আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সোনালিকা টাইগার বান্ন ম্যাক্স মডেলের একটা ট্রাক্টরের ভিডিও। তো ভিউয়ার্স, এই ট্রাক্টরটা শুধুমাত্র ইঞ্জিন বিক্রয় করা হবে। যারা কম বাজেটের ভিতরে সোনালিকা টাইগার বান্ন ইঞ্জিন খুঁজতেছেন তারা কিন্তু অনায়াসে ট্রাক্টরটা ক্রয় করতে পারেন। আমাদের স্টকে আরও রোটার রয়েছে, আপনারা যদি চান রোটার সহকারে গাড়িটি নেবেন তাহলে আপনারা অবশ্যই রোটার সহকারে গাড়িটা ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, আপনারা অবশ্যই রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকার চেষ্টা করবেন, কারণ রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটা প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টর, হাইড্রোলিক বডি এবং রোটারের ভিডিও আপলোড করে থাকে। যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। খুব কম দামের ভিতরে ভালো ভালো ট্রাক্টর আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, দুই হাজার আঠারো সালে ডেলিভারি এই ট্রাক্টরটা আসলে বিক্রয় করা হবে। যারা কম বাজেটের ভিতরে ট্রাক্টর খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো ভিউয়ার্স, খুব যারা অল্প বাজেটের ভিতরে যারা ট্রাক্টর খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। একুশ সালে ডেলিভারি, গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম চার লক্ষ ষাট হাজার টাকা। গাড়িটি মিটার শুধুমাত্র চার হাজার ঘন্টা রানিং আছে। ইঞ্জিন গিয়ার বক্স এখনও আনটাচ অবস্থায় আছে, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ। ইঞ্জিনে কোনো প্রকার কোনো কাজ নাই, শুধুমাত্র নেবেন আর চালাবেন। গাড়িটি আছে বর্তমানে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশার মোড় ভবের বাজার এলাকাতে আছে। আপনারা যারা রংপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আশেপাশে আছেন আপনারা অবশ্যই লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের ট্রাক্টর খুঁজতেছেন আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একেবারে সম্পূর্ণ ফ্রেশ এবং রানিং অবস্থায় আছে। যাই হোক, বেশি কথা বলতে যাচ্ছি না, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় আছে। যারা ভালো মানের ট্রাক্টর খুঁজতেছেন আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, কারণ আমরা খুব কম দামের ভিতরে ভালো মানের ট্রাক্টর ক্রয় বিক্রয় করে থাকি। এছাড়া আমাদের স্টকে আরও বেশ কতগুলো রোটার রয়েছে, আপনারা যদি চান আমাদের কাছ থেকে আপনারা রোটার ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, কারণ Rony tractor B D YouTube channel প্রতিনিয়ত কিন্তু খুব ভালো ভালো কন্ডিশনের ট্রাক্টর ভিডিও আপলোড করে থাকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।